ভাই তুমি রামদা চেনো? রামদা এত বড় যে দাও, এতখানি এতখানি লম্বা, চেনো?
হুম হুম
আমার একটা রামদা লাগবে,
তুই রামদা দিয়ে কি কাটবি?
আমি মাছের মাথা কাটতে হালাই দিমু।
শরীরে তো মাছের মাথা কাটবি রামদা দিয়ে?
মাইনসের মাথা, মাইনসের মাথা।
তোর এত বড় কলিজা নেই।
ভাই তোমার না কোনো আইডিয়া নাই যে পাপ্পু ভাইয়ের কতখানি কলিজা, এর সম্পর্কে তোমার কোনো আইডিয়াই নেই।
কার মাথা কাটবি? আরে কার মাথা কাটবি? তোরটা তো কাটবি না, এটুকু বুঝছি। কারটা কাটবি?
তোমার কোনো কিছু কইতে গেলে তুমি এমন একটা ড্যাম কেয়ার ভাব করো যে দুনিয়ায় কিছু হয় নাই, একটা বিশাল বড় একটা ক্রাইম হয়ে গেছে বাসার মধ্যে।
কি হয়েছে? কি হয়েছে? জব্বার তোর মারছে, আমি ওকে বকে দিব।
তো ম্যা জব্বার মারা এটা একটা টপিক ম্যা, আরে আমি হালাই দি ডেইলি সাত দিয়া, খালি তুমি কও দেখি আমি আর হালাই না।
হ্যাঁ আমি তো টুকায় আনি প্রায় পাইছি ওর নিচে পড়া। কি হয়েছে? আচ্ছা
না এটা ধরছি, এটা একটা কারণ আছে।
কি?
তোমাকে আমি এখন এটা যে নিউজ দেবো শোনো, সেই নিউজটা শুনলে তুমি ছাদ দিয়ে পড়ে যেতে পারো, আত্মহত্যা করতে পারো।
হ্যাঁ
এই জিনিস আমি হইতে দেবো না, আমি খুব গুরুত্বপূর্ণ কথা বলবো তোমার একটা।
চার চার আমার জীবনের দাম আছে আমার কাছে।
না শোনো, আচ্ছা ঠিক আছে ছাড়তে আসি, তাহলে মন শক্ত করতে হবে কিন্তু, খুব কঠিন একটা কথা ভাই, তুমি নিতে পারবা না, আমি বলে দিলাম।
ঠিক আছে, আমার মন পাথরের মতো শক্ত,
মন শক্ত করছো?
একদম শক্ত।
তোমার হার্ট ঠিক আছে? হার্টে কোনো দুর্বলতা আছে?
না রে বাবা, নাই বাবা, বল।
আমাদের বাসায়
হ্যাঁ
একটা নতুন ভাড়াটি আসছে, তোমার এই সম্পর্কে কোনো আইডিয়া আছে?
নতুন ভাড়াটিয়ার খবরে আমার কিডনিতে ব্যথা হয়েছে।
শোনো না ভাইয়া, এটা ছেলে, এটা
এটা হার্ট অ্যাটাকের মতো নিউজ। হ্যাঁ আসছে, এক ভদ্রলোক আসছে, আমি জানি। তো কি হয়েছে?
আর নাম হইতেছে মুরাদ ভাই।
আচ্ছা
এইটা কোনো টপিক না। শোনো, এদিকে তাকাইতে পারো না তুমি, এটা ইম্পর্টেন্ট কথা বলতে আসি না, বলছি না মন শক্ত করো, ঝাটকা খাবা, যখন ঝাটকাটা খাবা তখন কিন্তু পরে যাবে, তারপর কিন্তু ধরতে পারবো না।
তুই ঝাটকা দেওয়ার মতো কথাটা আগে বল।
সেই মুরাদের কতখানি মুরদ, সে আমাদের নিচতলার, মানে তোমার তোমার যে অন্তরের ডাইন পাশে যে আপু, মানে আমাদের যে ভাবি, রোজা ভাবি, এই রোজা ভাবির দিকে এই মুরাদ ভাই চোখ দিছে ভাই, আর চোখ ভাই আমি উড়ে গেলাম, এই নে ফুটবল খেলবো, নাম দিব মুরাদ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট।
এই তুই এরকম মানে কসকসে কথা না চিপায়ে যে তুই যেমনে বলতাছ এটা না বলে যে গিফটের প্যাকেটের র্যাপিংটা খুলে আমার সুন্দর করে বল কি হইছে বল।
তোমার তো কইলে আমি খুললে আর কতখানি খুললে কমু তোমার আমি,
মানে যতখানি খুলে তুই বলতে পারিস ভাইয়া, তুই ততখানি খুলে বল আমাকে ঘটনাটা কি,
এর চাইতে তো বেশি আর কোনো কিছু দরকার নাই।
কি হইছে।
রোজা ভাবির দিকে মুরাদ চোখ দিছে, সে মুরাদ ওই মুরাদ ও আইসে কয়দিন হয়েছে, ও আওয়াটাও ফ্যাক্ট না, ও আই যদি দুই বছরও থাকে, তিন বছর, দেড়শো বছর থাকুক, ও আমাদের রোজা ভাবির দিকে চোখ দেবে কেন? সেই রোজা ভাবি তোমার জিনিসটা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মানে আমি যার লাগিয়ে করি চুরি, মানে তোমার কি কোনো আবেগ নাই ভাই? এটা তুমি কি মানে তোমার তুমি কি তুমি ঠিক আছো ভাইয়া? তোমার
আরে বেটা, আমি আবেগের বশবর্তী হয়ে আলহামদুলিল্লাহ বলছি, তুই বুঝতেছিস না। এখন ধর যদি ওই মুরাদ আঙ্কেল, সরি মুরাদ ভাই যদি রোজার সাথে প্রেম করে, যদি রোজারে নিয়ে যায় বিয়ে করে, তাহলে তো আমি বেঁচে যাই। এই যে রোজা যে মনে কর সিন্দাবাদের ভূতের মতো আমার কান্দের উপরে চাইপা বইসা আছে, আমার সাথে জোর করে প্রেম করতে যেতেছে, আমি তো চাইতেছি না। সো রোজা গেলে আমার রাস্তা ক্লিয়ার হয়, আমার জীবনটা সুন্দর হয়, সাবলীল হয়, কোনো রকম কাটা থাকে না, আমার রাস্তা একদম পরিষ্কার হয়ে যায়।
রায়হান ভাই তুমি এটা কি কথা কইলে ভাই?
কেন
রোজা ভাবি তোমার সাথে একটা সংসার করবে, একদিন একটা ভালো কিছু আমরা ভাই বাসার মধ্যে একটা আয়োজন হবে, এই স্বপ্ন তো ভাই আমি ছোটবেলায় দিয়ে দেখতে আছি।
তোর এই স্বপ্ন তো আমি বৃথা যেতে দিব না। মুরাদ ভাই তো বাসা মানুষ, মুরাদ ভাইকে ভাই বলবি, রোজা ভাবিকে ভাবি বলবি, এই বাসা সাজবে, নিচে কাচ্চি রান্না হবে, তুই খাবি না।
মুরাদ বাদ দাও ভাই, না ভাই সরো, এটা কোনো কথা না ভাই। মুরাদ রে কোনোভাবেই এই যে কোনো স্পেস দেওয়া যাবে না। রোজা ভাবি শুধুমাত্র আমার রায়হান ভাইয়ের। মুরাদ রে ভাই আমি মারিয়া আমি জেলে যাবো কিন্তু ভাই, এরপর তুমি আমার বাইরে জেলে দেখতে যাইও তুমি।
তুই যদি মুরাদ রে মায়েরা জেলে যাস তাহলে আমি তোর বিরুদ্ধে সাক্ষী দিব যেন তোর ফাঁসি হয়, তাও আমি মুরাদকে মরতে দিব না, ওরা আমি হসপিটালে যাবো। চিনোস আমারে?
ভাই তুমি এমন কেন ভাই? তুমি রোজা আপুর লগে তো এরকম করতে পারো না। <clears throat> রোজা ভাবি সে তো ভাবি আমাদের, তার সাথে তুমি এরকম করতে পারো না ভাই, সে তোমাকে যথেষ্ট ভালোবাসে ভাই।
আমার ভালোবাসা।
তুমি খালি দেখলা না ভাই।
এগুলা হইলো ইনফ্যাচুয়েশন। ধর ওই এক বিল্ডিং এ আছে তো, ওই দেখতে দেখতে একটা ভালো লাগা, প্রেম ভালোবাসা বলে কিছু নাই, বুঝছস?
ভাইয়া এই প্রেম ভালোবাসা জিনিসটা পাপ্পুর জন্য অলিক হইতে পারে, কিন্তু জিনিসটা কিন্তু তোমার জন্য রিয়েল ভাই। আমি দেখছি ভাই আপু যে তোমার কি পরিমাণ, মানে আপু বলি কেন দূর ভাবি, সে যে তোমার কি পরিমাণ মানে সে যে তোমাকে কতখানি স্বপ্নে দেখে ভাই, এ আমি তার চোখ দেখলেই বুঝতে পারি ভাই।
তুই কি ওর স্বপ্নের মধ্যে ঢুকে যায় দেখে আসো যে ও স্বপ্নে আমায় দেখতেছে?
না ভাই
তাহলে এইসব অবান্তর কথাবার্তা, প্রেম ভালোবাসার কথা আমারে বলিস না তো। নিজেরটা ঠিক কর আগে, আমারটার দিকে বাঁচা দিতে দেবো না, নিজেরটা বাঁচা আগে।
ভাই ওইটা কোনো কথা না, কথা হইতেছে ভাই মুরাদ রে এই বাসার হয় ভাই করতে হইবে, নাইলে ওরে আমি মার্ডার করিয়া হেনে পুঁতি রাখমু, ওর চোখ খুললিয়া হেনে ফুটবল খেলমু। তুমি কোনটায় রাজি হও তুমি আমারে জানাবা, অতি শিগগিরই জানাবা, নাইলে কিন্তু আমি আইন হাতে তুলে নিবো, পরে কিন্তু চিল্লিতে পারবা না আমার লাগে।
মুরাদ ভাইয়ের চোখ তুললে মুরাদ ভাইয়ের আমি চোখ দান করুম, তারপরে ও যাতে রোজাকে দেখতে পারে।
না মিয়া তোমার লাগে আমার কোনো কথাই কইতেছে
তুই রোজার চামচামি শুরু করছিস কবে তো বেটা?
রোজাপুর মতো একটা মাইয়ে বাবা না তুমি মিয়া।
যা বেটা, রোজার মায়া ভালো লাগে বয়ে রইছি আমি।